সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটির 31তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। মনীন্দ্রনাথ এত বড় রাজপ্রাসাদের মতো বাড়িতে ঢুকেই মোটামুটি স্বাভাবিক মানুষ হয়ে গেলেন। তিনি এখন সোনাকে সঙ্গে নিয়ে কাছারি বাড়ির উঠোনে পায়চারি করছেন। ভূপেন্দ্রনাথ ট্রাঙ্ক থেকে তার ধুতি বের করে দিয়েছেন, পাঞ্জাবি খুলে নিজেই পরিয়ে দিয়েছেন। লম্বা মানুষ এবং বলিষ্ঠ বলে জামা কাপড় সব খাটো খাটো দেখাচ্ছে। রামপ্রসাদ দেখাশোনার ভার নিয়েছে। কোথায় কোন দিকে একা একা চলে যান দেখার জন্য রামপ্রসাদ থাকল। অনর্থক এই দেখাশোনার ভার রামপ্রসাদের ওপর। মনীন্দ্রনাথ কেবল কথা বলছেন না, এই যা, নতুবা দেখে মনে হবে তিনি ফের তার প্রবাস জীবন থেকে ফিরে এসেছেন। এই মনোরম জগতে সোনার হাত ধরে কেবল তার ঘুরে বেড়াবার ইচ্ছা। উৎসবের বাড়ি, মানুষজন আত্মীয় কুটুম কেবল আসছে। নদীর ঘাটে নাও এখন লেগে আছে। ঢাকঢোলের শব্দ নদীর জলে ভেসে যাচ্ছে। জ্যাঠামশাইয়ের হাত ধরে টানতে টানতে সোনা নাটমন্দির পার হয়ে এলো। সে মনে মনে কাকে যেন খুঁজছে। কমল কোথায়? এত বড় বাড়ির ভেতর থেকে কমলকে খুঁজে পাওয়া কঠিন। সে জ্যাঠামশাইকে ময়ূর দেখাতে নিয়ে যাচ্ছে। ছোট্ট এক চিড়িয়াখানা বাবুদের। ছোট দুটো বাঘ আছে, হরিণ আছে, ময়ূর আছে আর কচ্ছপ আছে। জ্যাঠামশাইকে সে বাঘ দেখাতে নিয়ে যাচ্ছে। কমল সঙ্গে থাকলে বড় ভালো হতো। কমল ওর সঙ্গে বন্ধুত্ব করে ফেলেছে। সারাটাক্ষণ সে কমলকে কাছে পেতে চায়। কমলের জন্য সে চারদিকে তাকাতে থাকল। বারান্দা পার হয়ে চলে গেল। বড় বড় হলঘর পার হয়ে গেল। পরিচিত অপরিচিত মানুষজনের ভিতর দিয়ে সে চলে যাচ্ছে। জ্যাঠামশাই ওকে কেবল অনুসরণ করছেন মাত্র। মাথার উপরে সেই ঝাড় লণ্ঠন। একটা চড়ুই পাখি ধূত্র ফুলের মতো কাচের জারে ফরফর করে উঠছে। 10টা বাজতে দেরি নেই। বরদা মেজদা যে কোথায় থাকে? ওরা বড়বাবুর মেজ ছেলের সঙ্গে কোথায় এখন বন্দুক দিয়ে বিলের জলে হাঁস মারতে গেছে। সোনা কমলকে আর যেন কোথাও খুঁজে পেল না। সে জ্যাঠামশাইকে টানতে টানতে দিঘির পাড়ে নিয়ে এলো। জ্যাঠামশাইকে বলতে চাইল, আমরা এক নতুন জায়গায় চলে এসেছি। এখানে বড় নদী শীতলক্ষ্যা, চরে কাশবন, দিঘির পাড়ে চিতাবাঘ, হরিণ, ময়ূর, দূরে পিলখানার মাঠ, ঝাউ গাছ, নদীর পাড়ে পাম গাছের বন, এবং দূরে চলে গেলে বাবুদের অন্য অনেক শরিক এবং তাদের দুর্গাপূজা। জ্যাঠামশাই, এই যে দেখছেন, এটা ময়ূর, দেখেন দেখেন।
সে জ্যাঠামশাইকে নিয়ে ময়ূরের খাঁচার পাশে বসে পড়বে ভাবতেই দেখতে পেল দিঘির পাড় ধরে চন্দ্রনাথ হনহন করে ফিরছেন। সোনা সে তার বাবাকে দেখে জ্যাঠামশাইয়ের পিছনে লুকিয়ে থাকল। চন্দ্রনাথ মহলের আদায়পত্রের জন্য বের হয়ে গিয়েছিলেন, ফলে দুদিন এদিকে আসতে পারেননি। আজই সে নৌকায় মহাল থেকে ফিরে এসেছে। সোনা জ্যাঠামশাইকে বাইরে নিয়ে এসেছে সব দেখাবে বলে। সোনা যেন কত অভিজ্ঞ প্রবীণ এবং জ্যাঠামশাই তার হাত ধরে হাঁটছেন এমন ভাব। দূরে পিলখানার মাঠ পার হলে আনন্দময়ীর কালীবাড়ি, বাজারহাট এবং রাতে সেই অদ্ভুত শব্দ, ডায়নামো চলছে। তার ইচ্ছা ছিল সব দেখিয়ে যে ঘরটায় ডায়নামো আছে সেদিকে জ্যাঠামশাইকে নিয়ে যাবে, কিন্তু বাবাকে দেখেই সে ভয় পেয়ে গেল। মহাল থেকে ফিরেই চন্দ্রনাথ শুনেছেন সোনা এবার পূজা দেখতে এসেছে। চন্দ্রনাথ নদীর পাড় ধরে হাঁটছিলেন, সোনার মুখ দেখার জন্য কেমন ব্যাকুল হয়ে আছেন। দিঘির পাড়ে এসে দেখলেন বরদা মনীন্দ্রনাথ ময়ূরের খাঁচার সামনে দাঁড়িয়ে আছেন। মনীন্দ্রনাথকে দেখে চন্দ্রনাথ প্রথমে খুবই হতবাক। এই পাগল মানুষ একা এখানে দাঁড়িয়ে আছে, আর তিনি এলেনই বা কার সঙ্গে? মেজদা বলে পাঠিয়েছেন কেবল সোনা এসেছে, সুতরাং মনীন্দ্রনাথকে দেখতে পাবে আশাই করেননি। চন্দ্রনাথ তাড়াতাড়ি দাদার দিকে হেঁটে গেলেন। কাছে যেতেই দেখলেন পিছনে সোনা বরদার গায়ের সঙ্গে লেপ্টে আছে। তুমি সোনা এইখানে? জ্যাঠামশাইরে ময়ূর দেখাইতে নিয়ে আইছি। লালটু পল্টু কই? ওরা পাখি মারতে গেছে। পূজার ছুটিতে বাবুদের ছেলেরা শহর থেকে চলে আসে। ওরা বন্দুক নিয়ে পাখি শিকারের খেলায় মেতে ওঠে। চন্দ্রনাথ সোনাকে দেখেই কেমন আকুল হতে থাকলেন। সোনা তার মায়ের মুখ পেয়েছে না বরদার মুখ পেয়েছে বুঝতে পারছে না। এ সময় যেন সেই মা, অর্থাৎ দূরের এক গ্রামে বড় বড় চোখে ধনবউ নিত্যদিন শ্রম করে চলেছে সংসারের জন্য। দূরবর্তী গ্রামে কোমল এবং সুন্দর এক জননীর মুখ ভেসে উঠলে চন্দ্রনাথ সোনাকে বুকে নিয়ে আদর করতে চাইলেন। বললেন, হায়, তরে কোলে লই। সোনা জ্যাঠামশাইকে আরও জোরে সাপটে ধরল। সে কোলে উঠতে চাইল না, কারণ সোনার কাছে এই পাগল মানুষ চন্দ্রনাথের চেয়ে কাছের মানুষ। সে তার বাবাকে কদাচিৎ দেখতে পায়। বাবা সাধারণত 3-4 মাস অন্তর বাড়ি যান, অধিকাংশ সময় রাতের বেলা, অধিক রাতে। সোনা টের পায় না। ভোর হলে সে দেখতে পায় বিছানাতে মা নেই, বাবা তাকে বুকে নিয়ে শুয়ে আছে। সোনা প্রথমে অবাক চোখে তাকায়, তারপর চোখ বড় করে দিলে সে বুঝতে পারে তার বাবা প্রবাস থেকে ফিরেছেন। আখ, আনারস, যেদিনের যা তিনি তা নিয়ে এসেছেন।
সোনা তখন চুপচাপ ভালো ছেলের মতো শুয়ে থাকলে বাবা তাকে কত রকমের কথা বলেন। এবার উঠতে হয়, উঠে হাত মুখ ধুয়ে পড়তে হয়। লেখাপড়া করে যে, গাড়ি ঘোড়া চড়ে সে, এমন সব একের পর এক পুণ্যশ্লোকের মতো কথা, কিছু সংস্কৃত উচ্চারণ, ধর্মাধর্মের কথা, সূর্যস্তব, আরও কি যেন। তিনি এই ছেলে অথবা এই যে সংসার, গাছ, ফুল, মাটি এবং গোপাটে অশ্বত্থ গাছ, তারপর দূরে দূরে সোনালি বালির নদী, নদীর চর, সব মিলে বুঝি তার বাবা তাকে জন্মভূমি সম্পর্কে, জননী সম্পর্কে এবং গুরুজনদের সম্পর্কে আচার ব্যবহার শেখাতে গাছপালা পাখিদের ভিতর টেনে নিয়ে যান। সোনার মনে হয় বাবার হাতে আলাদিনের প্রদীপ আছে, তার যা খুশি বাবা তাকে এনে দিতে পারেন। ফলে তার কাছে চন্দ্রনাথ সবসময়ই জাদুর দেশের মানুষ। চন্দ্রনাথ কেবল সোনার সঙ্গে কথা বলছেন, মনীন্দ্রনাথের সঙ্গে কথা বলছেন না। এ কারণে মনীন্দ্রনাথ বুঝি মনে মনে রেগে যাচ্ছেন। চন্দ্রনাথ বুঝতে পেরে বললেন, আপনার শরীর কেমন? বড় বৌদির শরীর? এসব বলা নিরর্থক। তবু কুশল প্রশ্ন না করলে এত বড় মানুষটা যে এখনও আছেন, এই সংসারে আছেন, যেন না থাকলেই বড় ফাঁকা ফাঁকা লাগবে। মানুষটাকে শুধু সম্মান দেখানো, মানুষটা আছেন বলেই যেন সব আছে। চন্দ্রনাথ এবার সোনাকে বললেন, জ্যাঠামশাইরে ধইরা ভিতর বাড়িতে লইয়া যাও, কোন দিকে আবার ছুটব তখন তুমি ধইরা রাখতে পারবা না। তারপর চন্দ্রনাথ হাঁটু গেড়ে পাগল মানুষের পায়ে মাথা ঠেকালেন। সোনা জ্যাঠামশাইয়ের হাত ধরে কাছারি বাড়ির দিকে হাঁটছিল। চন্দ্রনাথ যেতে যেতে বললেন, তুমি যে পূজা দেখতে আইলা, তোমার মার কষ্ট হইব না? সোনা বলল, মাই তো কইল আমারে আইতে। চন্দ্রনাথ ছেলের মাথায় হাত রাখলেন, রাইতের বেলা কিন্তু কাইন্দ না। সোনা চুপ করে থাকল। জ্যাঠামশাই ওর পাশে শক্ত হয়ে দাঁড়িয়ে আছেন। তিনি এখন বাড়ির ভিতরে যেতে চাইছেন না। অথচ চন্দ্রনাথের ইচ্ছা এই গাছপালা রোদ্দুরের ভিতর সোনা না ঘুরে এখন কাছারি বাড়ির দিকে চলে যাক। রোদ উঠেছে, এই রোদে ঘুরে বেড়ালে সোনা অসুস্থ হয়ে পড়তে পারে। আর এই রোদে যার মুখ দেখলে কেবল ধনবউর কথা মনে হয়। প্রবাসী তিনি কতদিন ধরে যে একা, এই পূজার সময়ে চলে যেতে পারলে বড় মনোরম। সোনার মুখ দেখে চন্দ্রনাথ বাড়ি যাবার জন্য ভিতরে ভিতরে আকুল হয়ে উঠেছেন।
এখন বর্ষাকাল বলে আর যখন তখন বাড়ি যাওয়া হয়ে উঠছে না, গেলেই নৌকা করে যেতে হয়। শীতে অথবা হেমন্তে মহালে বার হচ্ছে এই নামে 3 দিনের কাজ একদিনে সেরে বাড়ি চলে যান। দু রাত বাড়ি থেকে কাছারি বাড়ি ফিরে আসেন। মহালে আদায়পত্রের নামে লুকিয়ে চুরিয়ে চলে যাওয়া। কোনো ছুটি ছাটার বালাই নেই, বাবুদের মর্জি, যাও দুদিন ছুটি। আবার হয়তো 6 মাসে কোনো সময়ই করে উঠতে পারেন না চন্দ্রনাথ। ভূপেন্দ্রনাথ ছোট ভাইয়ের মুখ দেখে ধরতে পারেন সব। তিনি বাবুদের বলে কয়ে ছুটি করে দেন। এছাড়া মহালের নাম করে চন্দ্রনাথ যখন বাড়ি চলে আসেন তখন প্রায়ই খুব রাত হয়ে যায়, নিশুতি রাত। বেলায় বেলায় মহালের কাজ সেরে বাড়িমুখো হাঁটতে থাকেন। 10 ক্রোশ পথ হনহন করে হাঁটতে হাঁটতে চলে আসেন চন্দ্রনাথ। নিশুতি রাতে কড়া নাড়লে ধনবউ টের পায় মানুষটা আর থাকতে পারছে না, চলে এসেছে। ধনবউ নিজেও কত রাত না ঘুমিয়ে থেকেছে, কারণ ধনবউ বলতে পারে না চন্দ্রনাথ কবে আসবে। দরজায় কড়া নাড়লেই বুকটা আনন্দে লাফিয়ে ওঠে। খুব চুপি চুপি, যেন সোনা টের না পায়। টের পেলেই উঠে বসবে, ঘুমাবে না। সারা রাত বাবা ওর জন্য কি এনেছে, এবং লালটু ওর তক্তপোষ থেকে উঠে এসে বাবার সঙ্গে শুতে চাইবে। ফলে ধনবউ প্রায় লুকিয়ে দরজা খুলে দেয়। আহা, চন্দ্রনাথ দিঘির পাড় ধরে হাঁটার সময় ভাবলেন, ধনবউ নিশ্চয়ই রাতে ঘাটে বাসন মাজতে মাজতে অন্যমনস্ক হয়ে যাচ্ছে। দূরের অন্ধকারে লগির শব্দ শুনলেই দাঁড়িয়ে যাচ্ছে। মানুষটা বুঝি নৌকা করে নদীর চরে উঠে আসছে। ধনবউ নিজেও বুঝি আর অপেক্ষা করতে পারছে না। রাতে জানালায় মুখ রেখে জেগে বসে আছে। দরজার কড়া বুঝি এক্ষুনি নড়ে উঠবে। চুপি চুপি দরজা খুলেই দেখতে পাবে তার স্বামী চন্দ্রনাথ, শক্ত সমর্থ মানুষ, মোটা গোঁফ এবং ভাটা ভাটা চোখে বারান্দায় দাঁড়িয়ে আছে। ধনবউ হাত পা ধোবার জল এবং গামছা হাতে দিয়ে শুধু জিজ্ঞাসা করেন, চন্দ্রনাথ কি খাবেন? চন্দ্রনাথ স্ত্রীর দিকে তাকিয়ে কিছু বলেন না, শুধু লণ্ঠনের আলো মুখের কাছে নিয়ে যান। ধনবউর মুখ দেখতে দেখতে কি যেন তিনি বলতে চান, বলতে পারেন না। ধনবউ তখন সব বুঝতে পেরে মিষ্টি মিষ্টি হাসে। কি সব ভাবছেন তিনি? চন্দ্রনাথ এবার মনীন্দ্রনাথকে বললেন, সময় মতো স্নান করবেন, সময় মতো খাইবেন, ছুটাছুটি করলে বাবুরা কিন্তু রাগ করব। মনীন্দ্রনাথ আর দাঁড়ালেন না, সোনার হাত ছেড়ে হাঁটতে লাগলেন। সোনা বলল, বাবা যাই। বলে সে আর বাবার আদেশের অপেক্ষা করল না। সে জ্যাঠামশাইকে ছুটে গিয়ে ধরে ফেলল।
সোনা যেতে যেতে বলল, জ্যাঠামশাই, আমি কিন্তু আপনার লগে স্নান করমু, আপনার লগে খামু। সোনা আরও বলতে চাইল, এই যে দেখছেন দিঘি, দিঘি পার হলে বাঘ আছে, বাঘের বাচ্চা আছে। সে চিড়িয়াখানাতে নিয়ে যাবার ইচ্ছা এখন সোনার। সে টানতে টানতে বাঘের খাঁচার সামনে নিয়ে দাঁড় করালো। চিতাবাঘের দুটো বাচ্চা চুপচুপ করে দুধ খাচ্ছে। কান খাড়া করে বাঘ দুটো যেন সোনা এবং মনীন্দ্রনাথকে দেখতে থাকল। ডানদিকে হেঁটে গেলে ছোট্ট এক জলাশয়, পাড়ে পাড়ে লোহার রেলিং, জলাশয়ে কুমির। শীতলক্ষ্যার জলে কুমিরের ছা ভেসে এসেছিল। গোলা করে মাছের জন্য ডালপালা এবং জলের ভিতর পচা এক শ্যাওলাভূমি তৈয়ার করে রাখলে এই কুমির মাছ খেতে ঢুকে আটকা পড়ে গেল গোলাতে। সেই থেকে ছোট্ট কুমিরের জন্য এই জলাশয়। লালটু পল্টু বাঘ, হরিণ, ময়ূরের গল্প করেছে, কিন্তু কুমিরের গল্প করেনি। কাল এসেই ওরা কুমির দেখে এসেছে। সে জ্যাঠামশাইকে, যেন জ্যাঠামশাই এক নাবালক, সোনা বড় মানুষ। সে যাচ্ছে আর কথা বলছে। বাঘে কি খায়, ময়ূরে কখন পেখম ধরে, হরিণেরা কি খেতে ভালোবাসে, বাবুদের এইসব হরিণ কোত্থেকে ধরে এনেছে, বিজ্ঞের মতো যা সে এতদিন শুনেছে এক এক করে বলে যাচ্ছিল। বাঘের খাঁচার পাশে মনীন্দ্রনাথ সহসা দাঁড়িয়ে গেলেন এবং গরাদ ধরে নাড়তে থাকলেন। সোনা তাড়াতাড়ি ভয় দেখাল মনীন্দ্রনাথকে। জ্যাঠামশাই, বাঘে কিন্তু মানুষ খায়, দুষ্টামি করলে কিন্তু বাঘে লাফ দিব। মনীন্দ্রনাথ সোনার কথা শুনে হা হা করে হাসতে থাকলেন। তারপর ছাদের দিকে তাকিয়ে সহসা চুপ মেরে গেলেন। সোনা এতদূর থেকেও চিনতে পারল, ছাদে উঠে অমলা রোদে চুল শুকাচ্ছে। মনীন্দ্রনাথ এবার সোনাকে কাঁধে তুলে নিতে চাইলেন। সোনা জ্যাঠামশায়ের কাঁধে উঠল না, বলল, আসেন দেখি কে আগে যায়। বলে সোনা ছুটতে থাকলে দেখল পাগল মানুষ ছুটছেন না, ছাদের দিকে অপলক তাকিয়ে আছেন। অমলার চুল সোনালি রঙের, চোখ নীল। অমলাকে দেখে জ্যাঠামশাই কেমন স্থির হয়ে গেলেন। আর আশ্চর্য, এই মানুষ যথার্থই সেই থেকে ভালো হয়ে গেলেন যেন। সোনাকে তেল মাখিয়ে দিলেন গায়ে, স্নান করিয়ে দিলেন, একসঙ্গে খেতে বসলেন, সোনার মাছ বেছে দিলেন এবং বিকেলে হাত ধরে নদীর পাড়ে বেড়াতে গেলেন।
আর তখনই সোনা দেখল একটা ল্যান্ডো গাড়ি আসছে, দুই সাদা ঘোড়া, অমলা কমলা হাওয়া খেতে বের হয়েছে। ওরা সোনাকে দেখে বলল, যাবে সোনা? জ্যাঠামশাইরে নিলে যামু। ওরা গাড়ি থামাতে বলল। জ্যাঠামশাইকে তুলে নিল সোনা, অমলার সঙ্গে পরিচয় করিয়ে দিল। তারপর জ্যাঠামশাইয়ের দিকে চেয়ে বলল, আমার বড় জ্যাঠামশাই, কলিকাতায় চাকরি করত। ওরা সাদা সিল্কের ফ্রক গায়ে দিয়েছে, পায়ে সাদা মোজা কেডস, মনীন্দ্রনাথের সিল্কের পাঞ্জাবি আর পাট করা ধুতি, সাদা জুতো, সোনার সোনালি রঙের সিল্কের শার্ট, সাদা হাফ প্যান্ট, পায়ে রবারের জুতো। দুই সাদা ঘোড়া নদীর পাড় ধরে ওদের এখন হাওয়া খাওয়াতে নিয়ে যাচ্ছে। সোনা ঘাটে দেখল নৌকায় ঈশম বসে মাছ ধরছে। সে চিৎকার করে উঠল, ঈশম দাদা যাইবেন, হাওয়া খাইতে যাইবেন? সোনার কাছে ছোট বড় ভেদ থাকল না, যেন এই গাড়িতে উঠে ইচ্ছা করলে সকলেই হাওয়া খেতে যেতে পারে। সে তার জ্যাঠামশাইয়ের দিকে তাকিয়ে বলল, যাইবেন পিলখানার মাঠে? হাতি দেখামু আপনারে। কমলা, তুমি যাবে? অমলা বলল, আমিও যাব। কমল, তুই, আমি আর সোনা। সে এখন পাগল মানুষটাকে দেখল। দেখতে দেখতে বলল, আপনি যাবেন? কিন্তু কোনো কথা বলল না বলে জোরে অমলা বলল, আপনি হাতি দেখতে যাবেন? আমরা কাল ল্যান্ডোতে হাতি দেখতে যাব, নদীর চরে নেমে যাব, যাবেন? এত করেও অমলা মনীন্দ্রনাথকে কথা বলাতে পারল না। এমনকি তিনি আজ গ্যাত চড়েত শালাও বললেন না। কেবল মাঠ, নদী এবং কাশফুল দেখতে দেখতে ফিরে ফিরে অমলাকে দেখলেন। অমলা উল্টে ওর মায়ের চেহারা পেয়েছে। মনীন্দ্রনাথ অমলার দিকে তাকিয়ে শিশুর মতো অভিমান করে বসে আছেন যেন। আশ্বিনের সূর্য নদীর ওপারে নেমে যাচ্ছে। গাড়িটা এগুচ্ছে। ঘোড়ার পায়ের শব্দ, ঠক ঠক। বেশ তালে তালে ঘোড়া দুটো যাচ্ছে। সোনা যেন কোথায় কবে একবার এমন দুটো সাদা ঘোড়াকে গাড়ি টেনে নিতে দেখেছে। খুব বরফ পড়েছে, গাছে গাছে পাতা ঝরে গেছে, চারদিকে বরফের পাহাড়, মাঝে সিঁথির মতো পথ। কে যেন এমন করে তাকে কোথাকার রাজা রানীর গল্প করেছিল। সোনা এবং মনীন্দ্রনাথ একদিকে, অমলা কমলা একদিকে। নানা রকমের পাখি নদী পার হয়ে যাচ্ছে। ওপারের মানুষ প্রায় দেখা যাচ্ছে না বললেই হয়। জল নদীর নিচে নেমে যাচ্ছে ক্রমে। লাল ইটের বাড়ি ওপারে প্রায় ছবির মতো মনে হচ্ছিল সোনার। সে কত রকমের কথা বলতে চাইছে। তার মনে হল সে আলো জ্বালার মানুষটা আর কিছুক্ষণ পরই, যেই না সূর্য অস্ত যাবে, মানুষটা লম্বা পোশাক পরে আলো জ্বালবে।
মানুষটাকে সোনার বড় ভালো লাগে। মেজ জ্যাঠামশাইকে মানুষটা যমের মতো ভয় পায়। কেবল দেখা হলেই আদাব দেয়, ঘাড় নিচু করে দাঁড়িয়ে থাকে। ওর পিঠের ছেঁড়া জামার ভিতর থেকে শীর্ণ শরীরটা কতটা রুগ্ন ধরা যায়। মানুষটা সন্ধ্যা হলেই সেই কলটা চালিয়ে দেয়। ভটভট শব্দ হতে আরম্ভ করলেই ম্যাজিকের মতো সারা বাড়িতে লাল নীল আলো জ্বলতে থাকে। লোকটা সোনাকে বলেছে সে আজ আলো জ্বালার সময় সেই ম্যাজিক কলটা তাকে দেখাবে। ওর নাম ইব্রাহিম। সোনাকে সকালে উঠেই একবার আদাব দিয়েছে। সোনা দেখেছে এ বাড়ির নিয়মকানুন আলাদা। সকাল হতেই ফরাসের যত চাকর তারা সোনাকে আদাব দিয়েছে, তোষাখানার চাকরেরা আদাব দিয়েছে। এ বড় আশ্চর্য সংসার। জ্যাঠামশাইকে দেখে মানুষগুলি দূর থেকে আদাব দিতে দিতে চলে যাচ্ছে। ইব্রাহিম নুয়ে গেছে কতকটা, আদাবের সময় আর তাকে নুইতে হয় না। যাত্রাগানে সোনা একবার আওরঙ্গজেবের পালা দেখেছিল। সোনার কাছে প্রায় সেই বাদশার সামিল। ইব্রাহিমের সাদা দাড়ি নাভি পর্যন্ত নেমে গেছে। লোকটার হাতে এত বড় বাড়ি এবং তার অন্ধকার। লোকটাকেও সোনার মনে হয় মহাভারতের দেশের মানুষ, অমিত তেজ এই মানুষের। হাতে তার জাদুর কাঠি, যন্ত্রে ছোঁয়ালেই ফুসমন্তরে কথা বলে ওঠে, আলো জ্বলে ওঠে। ও মাঝে মাঝে চিৎকার করে, বলে দিলাম ফুসমন্তর, কথা কবে যন্তর। সোনা গাড়িতে বসে দেখল বেলা পড়ে আসছে। ফিরতে দেরি হলে ইব্রাহিম তার জন্য অপেক্ষা না করে যদি সেই জাদুর ঘরে গিয়ে বসে থাকে। সোনা কমলকে দ্রুত গাড়ি চালাবার কথা বলল। কমল বলল, গাড়ি তো চলছেই, আমরা ফিরে যাব কমল। সোনা যতটা পারছে কমলের মতো করে কথা বলতে চাইছে। খুব বেশি কঠিন না বলা, একটু বইয়ের ভাষায় কথা বলতে হয় এই যা। তবু উচ্চারণ ঠিক থাকে না বলে অমলা কমলা ঠোঁট টিপে হাসে। সে ভাবল এবার থেকে বড় জেঠিমার কথাগুলি মনে রাখার চেষ্টা করবে। সোনা বলতে পারত, ফিরে না গেলে আলো জ্বলবে না, কারণ ইব্রাহিম বলেছে আমি গেলেই সে আলো জ্বালাবে। কমল বলল, তোকে আমরা ছাদে নিয়ে যাব, সেখান থেকে ভালো দেখতে পাবি। অমলা বলল, আমরা ছাদে আজকে লুকোচুরি খেলব, তুই আসবি সোনা? অমলা সোনাকে দেখছিল। অমলা সোনার চোখ মুখ দেখে, কি সুন্দর চোখ এবং কি মিষ্টি করে কথা বলে। আর এই বালক যেন সে মায়ের মুখে বাইবেল বর্ণিত বালক। সাদা পোশাকে সোনাকে প্রায় মাঝে মাঝে তেমনই দেখাচ্ছে। সোনা এতটুকু আনন্দ পেলে উৎসাহে কি করবে ভেবে পাচ্ছে না। সে ঘোড়ার ছুটে যাওয়া দেখছে। ওরা গাড়ি থামিয়ে নদীর পাড়ে কিছুক্ষণ বসে থাকল।
এদিকটা গঞ্জের মতো জায়গা, সারি সারি লোক যাচ্ছে। অমলা কমলাকে দেখে মাথা নুইয়ে সম্মান জানিয়ে যাচ্ছে। তারপর ক্রমে গাড়িটা এসে এক মাঠে পড়ল। মনীন্দ্রনাথ চুপচাপ বসে এতক্ষণ নদীর দুতীর দেখছিলেন, এখন মাঠ দেখছেন, আর ফিরে ফিরে অমলাকে দেখছেন, যেন তার পলিন, শৈশবের পলিন। কি যে চেহারা তার! ধীর স্থির মনীন্দ্রনাথ অমলাকে আদর করার জন্য মাথায় হাত রাখলে অমলা ভয় পেতে থাকল। সোনা বলল, ভয় নাই অমলা, আমার জ্যাঠামশায় কাউকে কিছু বলে না, অনিষ্ট করে না। আর আশ্চর্য, এমন বলতেই মানুষটা ঠিকঠাক হয়ে বসলেন। ওরা সবাই যেন তীর্থযাত্রায় বের হয়েছে, এমন মুখ মনীন্দ্রনাথের। অমলা গল্প করতে থাকল কবে সেই শিশু বয়সে ল্যান্ডোতে তারা এই মাঠে এসে পড়তেই ভীষণ কুয়াশা নেমে এসেছিল। ইব্রাহিম তখন ল্যান্ডো চালাত। দুই ঘোড়াকে ঘাস খাওয়ার জন্য ছেড়ে দিয়েছিল। গাড়ি থেকে নেমে অমলা কমলা ছুটাছুটি করছিল মাঠে। কিন্তু সহসা কুয়াশা নামলে ইব্রাহিম ঘোড়া দুটোকে খুঁজে পেল না। শীতের দিন ছিল। ইব্রাহিম দুই কাঁধে দুই মেয়ে নিয়ে ফেরার সময় দেখেছিল এক বৃদ্ধ রাস্তা আগলে দাঁড়িয়ে আছে। বৃদ্ধের হাতে লাঠি। মেজবাবুর ফ্লুট শুনবে বলে দেশ থেকে বের হয়েছে। অমলার বাবা সুন্দর ক্ল্যারিওনেট বাজান। তিনি দেশে এসেছেন, তিনি রাতে ফ্লুট বাজাবেন। কিন্তু কুয়াশায় সেই মানুষ রাস্তা হারিয়ে ফেললে ইব্রাহিম হাত ধরে টানতে টানতে নিয়ে এসেছিল। আর আশ্চর্য, সেই মানুষ এক বড় ক্ল্যারিনেট বাজিয়ে, সে তার চেয়ে বড় ওস্তাদ মেজবাবু জেনে এখানে চলে এসেছিল। কিন্তু পরে জানা যায় মেজবাবু তার নিচের ঘরে সেই মানুষকে আটকে রেখেছিলেন এবং ওস্তাদ স্বীকার করে সব সুর তান লয় যা কিছু ফ্লুটের রহস্য জেনে নিয়েছিলেন। সেই ওস্তাদ মানুষ এত ভালো ফ্লুট বাজায় যে সে বাজাতে আরম্ভ করলে অকালে কাশের বনে ফুল ফুটতে থাকে, পাখি উঠতে থাকে মাথার উপর। মানুষটা সব কিছু উজাড় করে দিল মেজবাবুকে, নিজের বলতে কিছু আর রাখল না। এসেছিল কিছু নিতে, কিন্তু এসে দেখল বড় কাঁচা হাত মেজবাবুর। এত বড় বাড়ির সম্মানিত ব্যক্তি তার কাছে হেরে যাবে ভাবতেই সে কষ্ট পেয়েছিল বড়। নিচের ঘরে সারা রাত দিন তখন মেজবাবু মানুষটার কাছে পড়ে থাকতেন, তালিম নিতেন, নাওয়া খাওয়ার সময় ছিল না। আর কি বিস্ময়ের ব্যাপার, সেই মানুষ সব দিয়ে থুয়ে নদীর জলে নেমে গিয়েছিল। মানুষটার আর কোনো সম্বল ছিল না। সে দুঃখী মানুষ ছিল। সে হাটে বাজারে গঞ্জে ফ্লুট বাজাত। বড়বাবুর মেজ ছেলে তাও নিয়ে নিল। তার আর অহংকারের কিছু ছিল না, যেন সে তার স্বর হারিয়ে ফেলেছে, সুর হারিয়ে ফেলেছে।
সে একা একা নদীর পাড় ধরে চলে যেতে চাইলে মেজবাবু বললেন, বুড়ো বয়সে আর কোথায় যাবে, থেকে যাও, কে আর তোমার ফ্লুট শুনবে? তুমি তো বলেছ যা তুমি আমায় দিয়েছ হাটে বাজারে আর তুমি তা বাজাবে না। তুমি পয়সা পাবে কোথায় তবে, খাবে কি? খালেক মিয়া প্রথম জবাব দিতে পারেনি, পরে বলেছে, যে আজ্ঞে হুজুর। হুজুরের ল্যান্ডোতে সে সেই যে এসে বসল আর নড়ল না। চোখে দেখে না ভালো, তবে গাড়িতে চড়ে বসলে খালেক মিয়া একাই 100। খালেক এখন বাতাসের আগে ল্যান্ডো উড়িয়ে নিয়ে যাচ্ছে।